তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে, যে ডিভিশন বেঞ্চে, বিশেষ ডিভিশন বেঞ্চ, যে বেঞ্চে কিন্তু প্রাইমারির মামলা চলছে, ঠিক যেন স্কুল সার্ভিস কমিশনে 26,000 চাকরি বাতিল মামলার মতোই কিন্তু এই মামলার শুনানি চলছে। আমরা যেমন দেখেছিলাম দেবাংশু বসাক স্যারের বেঞ্চে এবং মোহাম্মদ সাব্বার রাশিদির বেঞ্চে ঠিক সুপ্রিম কোর্ট থেকে ফেরত আসার পর বিশেষ ডিভিশন বেঞ্চে যেমন SSC র মামলা চলছিল, প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই রকমভাবেই মামলা শুরু হয়েছে। মামলা প্রথম থেকে শুনছেন তপব্রত চক্রবর্তী স্যার এবং প্রতি 7 দিনের গ্যাপেই কিন্তু মামলার ডেট পড়ছে, আপনারা দেখছেন সেটা। অর্থাৎ খুব শীঘ্রই এই মামলা কিন্তু আর হয়তো 4-5টা হিয়ারিংয়ের মধ্যেই কিন্তু এই মামলা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, পুরো শুনানির কিন্তু জাজমেন্ট চলে আসবে। কেননা আমরা যেমন দেখেছিলাম SSC মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেমন প্রথমে বলার সুযোগ দিয়েছিল যারা চাকরিহারা তাদেরকে, তারপরে এরকম ধাপে ধাপে যেমন সুযোগ দিয়েছিল, এখানেও কিন্তু তপব্রত স্যার তিনি ভাগ করে দিয়েছেন। প্রথমেই কিন্তু সরকারের তরফ থেকে বা বোর্ডের তরফ থেকে কথা বলা হয়েছে, বোর্ডে সাবমিশন রাখা হয়েছে। তারপরে যারা ইন সার্ভিস টিচার, যাদের চাকরি অলরেডি বাতিল করে রেখেছে সিঙ্গেল বেঞ্চ, তাদের পক্ষ থেকে কিন্তু কথা বলা হয়েছে গতদিন। এবারে কিন্তু কথা বলা হবে যারা পিটিশনারদের পক্ষের আইনজীবীরা রয়েছেন, যারা বঞ্চিত প্রার্থী, যারা প্রিয়াঙ্কা নস্কর বাহিনীর পক্ষের যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের পক্ষের আইনজীবীরা কিন্তু এবার কথা বলবে। এবং বোর্ডের পক্ষ থেকে যা যা সাবমিশন রাখা হয়েছে, 32,000 ইন সার্ভিসের পক্ষ থেকে যা যা সাবমিশন রাখা হয়েছে, তার এগেনস্টে এবার কিন্তু ভালো করে সমস্ত ডকুমেন্টস তৈরি করে রাখছেন বঞ্চিত ক্যান্ডিডেটদের পিটিশনাররা। কেননা তাদের আইনজীবীরা কিন্তু সেই জায়গাগুলোকে ভালো করে এবার গুছাচ্ছে। যে যে জায়গাগুলো কল্যাণ ব্যানার্জি গতদিন বলেছে সেই জায়গাগুলোর ওপর সেগুলো যে সঠিক বক্তব্য নয় তার এগেনস্টে কিন্তু যুক্তিসহ সমস্ত ডকুমেন্টস এবারে কিন্তু আইনজীবীরা তৈরি করছেন। এবং এই 32,000 প্যানেল তৈরির সময় থেকে আরম্ভ করে এই 32,000 প্যানেলের যে প্যানেলই ছিল না, কোনো রকম 5% ওয়েটিং লিস্ট নাই, কোনো রোস্টার মেনটেন করা হয়নি, রিজার্ভেশন মেনটেন করা হয়নি, এই সমস্ত বিষয়গুলো যখন প্রমাণসহ তুলে ধরা হবে তখন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ পালানোর কোনো পথ পাবে না। তাদেরকে হয় এই সমস্ত পিটিশনারদের চাকরি দিতেই হবে, বঞ্চিতদের চাকরি দিতে হবে, নইলে তাদেরকে কিন্তু পুরো প্যানেলটাকে রিপ্যানেল করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু বলা যায় যারা বঞ্চিত ক্যান্ডিডেট তাদের কিন্তু সুদিন আসছে। এই জুলাই মাসে হয়তো তাদের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, তাদের জন্য হয়তো নিয়োগের অর্ডার হতে পারে। তবে আরেকটা কথা না বললেই নয়, বোর্ড বা রাজ্য সরকার কিন্তু ডিভিশন বেঞ্চ নিয়োগের অর্ডার দিলেও পিটিশনারদের অত সহজে কিন্তু নিয়োগ করবে না, তারা কিন্তু সুপ্রিম কোর্ট অবধি যাবে। এই মামলা কিন্তু ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্টে গিয়ে আমরা SSC মামলার মতো যেমন দেখেছিলাম, হয়তো পুরো প্যানেলটা 42,949 বাতিল করে তারপরেই কিন্তু তারা ছাড়বে। কেননা এর আগে 3929-এর ক্ষেত্রেও দেখেছি তারা কিন্তু সহজভাবে কোনো কিছুকে মেনে নিতে চায় না।